খাট পেয়ে তো খুব আরামে ঘুমিয়ে গেল গো।
ও পড়ে যাস না, সব সব সব
আর তোরা ধারে আসিস না, পড়ে যাবি। আর ওই যে আমার জ্যাক, জ্যাক জ্যাক ব্যাটাটা আমার এখন বাইরে দিয়ে দেখছে, তা বলতাই তো, তা বলতাটাকে আমি তাড়িয়ে দিই।
যা, একটা কাজ নেবো না। এ বলতা ঢুকেছে গো, এটা কি বলতা নাকি? কাঁচটা খুলে দিলেই চলে যাবে।
হুম হুম, দুটো ঢুকেছে গো। হ্যাঁ ধরো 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 ধরো, বলতা ঢুকেছে, কামড়ে দিলে বাই চান্স ফুলে যাবে ছানাগুলো।
হ্যাঁ,
এই যে বলতা ঢুকে গেছে, এই যে আমি দেখাই, এই যে বলতা ঢুকে গেছে কাচের মধ্যে।
আমি কাঁচটা খুলে দেবো, খুলে দেবো।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়া তুমি ধরো।
বলতা না পোকা মনে হচ্ছে, এটা
কামড়ে দিলে এখনই বলতা না কি পোকা আমি ঠিক বুঝতে পারছি না, এগুলো বলতার মতনই তো।
পোকা মনে হচ্ছে। খুলে দাও, যা হয় হোক, পোকা তো বটে।
ওই যে ওই যে না না বলতা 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 বলতা, আমার ছানাগুলো শুয়ে আছে, খুলে দাও, সাবধানে খুলে দাও, না হলে এখনই কামড়ে দিলে না ছেলে সব ফুলে যাবে।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাঁড়া।
ওই যে দেখো সাবধানে। হ্যাঁ ঠিক আছে,
একটা গেছে উড়ে, আর একটা কাঁচের ফাঁকে ঢুকে আছে।
আচ্ছা বেশ ঠিক আছে।
যেও না।
এই এর মাকে ছোটোবেলায় একবার বলতায় কামড়ে দিয়েছিল, আমরা তো বুঝতে পারি নাই,
ও তুমি আদর খাবে, এ উঠে আসছে দেখছো? ওইটা মানে খুব বদ, এটা এই ভোঁজুর খুব বদ।
আমরা বুঝতে পারি নাই, একদম সঙ্গে সঙ্গে মুখ চোখ সব লাল হয়ে গেছিলো।
দেখো তো মুখটা দেখো একবার, আর গায়ের লোমটা শুধু একবার দেখো, এর
প্রচুর লোম হবে।
প্রচুর লোম, সাংঘাতিক লোম আমার গায়ে। দেখো তো, এত ছোট বাচ্চা, 30 দিন মাত্র বয়স।
হুম হুম, এই তো সবে মাত্র বয়স হলো 1 মাস।
ও গো, কি সুন্দর আদর খায়, কি সুন্দর আদর খায়।
আর এরা দেখো কি সুন্দর ঘুমিয়ে গেল। আর এই ডাকাতটার ঘুম আর হয় না গো, ঘুম পাড়া।
এও তাকাবে, খাটি খাটি তাকিয়ে যাবে, ঘুম আর আসবে না।
হ্যাঁ,
তোমাকে ওরকম করে বদমাইশ কে করতে বলেছে? ওরা কি সুন্দর শুয়ে পড়লো।
আর ওদেরকে শুয়ে দেওয়া হয়েছে, ওর মা কিন্তু এবার নিশ্চিন্তে আরামসে শুয়ে আছে। এই যে এই যে শো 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 মিঠি, শো মা, তুমি শো, তুমি শো শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, তোমার কত চিন্তা করতে হবে না।
আদর আদর আদর, আমার সোনা গো, একটু চোখে ঘুম দাও, আমার সোনাটার একটু চোখে ঘুম দাও।
না তোমার ক্যামেরা করিনি আমি, হ্যাঁ তুমি শো, শুয়ে পড়ো। আর এই যে জ্যাক চলে এসছে ভুক ভুক করতে করতে, জ্যাক জ্যাক ডাকাতটা। কি দেখেছিস তুই? তুই কি দেখেছিস জ্যাক? এই যে এগুলোকে ঘুম পাড়াচ্ছে পাপিয়া, ঘুমিয়ে গেলে ওর মা একটু শান্তি পায়।
এগুলো সব ঘুমিয়ে গেছে, এগুলো সব ঘুমিয়ে গেছে, কিন্তু এর এখন ঘুম আসছে না, তাই একে দোল দোল করাচ্ছি যাতে ঘুমিয়ে যায়।
এগুলো তো পুরো ঘুমিয়ে গেছে, এগুলো
চোখটা একটু বন্ধ করো মা, আমার মা বন্ধ করো।
খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু।
বাবা
আর এত সুন্দর ঘুমোচ্ছে, দেখে কি ভালো লাগছে।
বাবারে, ওরে বাবারে, বাবারে,
হ্যাঁ দেখো সব শুয়ে পড়েছে। এই যে
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
মাথা গুজে শুয়েছে, মাথা গুজে শুয়েছে, হ্যাঁ পা উল্টে শুয়েছে।
বাবারে, ওরে বাবারে,
আর এইটার ঘুম নেই, এইটার এক ফোঁটা ঘুম নেই, চোখে ঘুম নেই নাকি রে?
ঘুম ঘুম আসছে এবার দেখো, চোখটা ঢুল ঢুল আসছে, ঢুল ঢুল আসছে।
এই ঘুম ঘুম আসছে, এইবার ঘুম ঘুম আসছে। ওরে বাবারে।
ও বাবারে, ও বাবারে, ও বাবা, যাবে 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 যাবে, যাও।